প্রথম একশোটি স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টি কত? তো প্রথম একশোটি স্বাভাবিক বিজোড় সংখ্যা মানে এখানে বলতে কী বোঝাতে চেয়েছে যে বিজোড় সংখ্যা মানে প্রথম যদি আমরা শুরু করি তাহলে প্রথম বিজোড় সংখ্যা হয় আমাদের এক, তারপরে কত হয় তিন, তারপরে হয় পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, এরকমভাবে আমাদের চলবে কত পর্যন্ত? প্রথম একশোটা পর্যন্ত চলবে। তাহলে এই একশো টার্ম পর্যন্ত যদি আমাদের চলে তাহলে আমাদের টোটাল যে সমষ্টি সেটা কত হবে? তো আমাদের এন সংখ্যক এখানে যদি আমাদের টোটাল যদি আমরা ধরি এন সংখ্যক টার্ম আছে একটা একটা শ্রেণীতে যেখানে হচ্ছে টোটাল হচ্ছে সবগুলো হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে এখানে তাদের সমষ্টি বার করার ফর্মুলা হচ্ছে এন এর স্কোয়ার, অর্থাৎ টোটাল যতটা টার্ম থাকবে তার স্কোয়ার করে দিলে আমাদের সমষ্টিটা পেয়ে যাব। তাহলে এখানে আমাদের টোটাল টার্ম কত আছে? একশোটা টার্ম আছে, তাহলে একশো যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে আমরা সমষ্টিটা পেয়ে যাব। তাহলে এটা হচ্ছে দশ হাজার হয়ে যাবে আমাদের উত্তর। আর এইটাই যদি আমাদেরকে বলতো জোড় সংখ্যার ক্ষেত্রে বার করতে, তাহলে জোড় সংখ্যার ক্ষেত্রে বার করতে গেলে ফর্মুলাটা আলাদা হবে, কিন্তু আমাদের স্বাভাবিক বিজোড় সংখ্যা যদি বলে তাহলে তার ফর্মুলা হয় এন এর স্কোয়ার। তাহলে আমরা এখানে যটা সংখ্যা বলবো তততম আমরা এন এর মানটা বসিয়ে দেবো, দিয়ে আমরা অঙ্কটা বা সমষ্টিটা বার করতে পারবো।